বর্তমানে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে ভালো টাকা আয় করা যাবে। আপনারা যারা সুপারির ব্যবসা করেন বা নতুন উদ্যোক্তা হয়ে সুপারির ব্যবসা করতে চান, কাঁচা সুপারি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যেহেতু বর্তমানে নয়ালি নতুন সুপারি বের হচ্ছে, আপনারা এই মুহূর্তে কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করলে মোটামুটি প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো আপনারা কিভাবে ব্যবসাটি করবেন আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ধারণাটি দিতে পারবো। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাঁচা সুপারি নিতে পারেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি। তো সেটি হচ্ছে কাঁচা সুপারি। আপনারা কাঁচা সুপারি নিয়ে কীভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে আপনারা কত টাকা আয় করতে পারবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা কিভাবে খুব দ্রুত ব্যবসা প্রসারিত করতে পারবেন, এ টু জেড ধারণা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ আইডিয়াটি সঠিকভাবে বুঝতে পারবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। বর্তমানে সুপারির রেট মাত্র দুই টাকা দশ পয়সা। দুই টাকা দশ পয়সা করে এই সুপারিগুলো আপনারা কিনে বাংলাদেশের যে কোনো জায়গায় বর্তমানে সুপারিগুলো আপনারা তিন থেকে চার টাকা বিক্রি করতে পারেন। সর্বসাকুল্যে প্রতি বস্তায় তিন হাজার পিস সুপারি থাকে। তো তিন হাজার পিস সুপারি যদি আপনারা সেল করেন, দেখা যায় প্রতি পিসে যদি আপনার এক টাকা করে লাভ হয়, তাহলে মাসে নব্বই হাজার টাকা লাভ। যদি আপনি পঁচিশ দিন ডিউটি করেন, তাহলে পঁচাত্তর হাজার টাকা লাভ করতে পারবেন। তো আপনারা যদি কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে মাত্র দুই টাকা দশ পয়সায় কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটি করতে পারবেন। তিন হাজার পিস সুপারি মাত্র আপনারা ছয় হাজার তিনশো টাকার বিনিময় নিতে পারতেছেন। বিক্রি করলে এই সুপারিটা আপনারা নয় থেকে দশ হাজার টাকা বিক্রি করতে পারবেন এক বস্তা সুপারি। তো তিন হাজার সুপারি বিক্রি করতে একদিন সময় লাগবে। একদিনে আপনারা দেখা যায় তিন হাজার সুপারি সেল করলে তিন হাজার টাকার মতন প্রফিট চলে আসবে। তো আপনারা এই যে সুপারিটা দেখতে পাচ্ছেন, মোটামুটি এই গ্রেডের ভালো মানের হাই কোয়ালিটি এই সুপারিগুলো, এগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে খুব সহজে ভালো টাকা আয় করতে পারবেন। তো আপনারা সুপারি নিতে চাইলে সরাসরি ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো পাঠানো হবে। আপনারা মাত্র থার্টি পার্সেন্ট, অর্থাৎ যদি সুপারির দাম ছয় হাজার টাকা হয়, আপনি দুই হাজার টাকা পেমেন্ট দিলেই সুপারিগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থানা লেভেল পর্যন্ত এই সুপারিগুলো দেওয়া যাবে। তো আপনারা সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। আর আপনারা যদি নিত্য নতুন বিজনেস আইডিয়া পেতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা যদি নতুন কেউ দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সুপারি নিয়ে ব্যবসা করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দেওয়া যাবে। ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।